আফগানিস্তানে এত হামলার পরও কেন কোনো বড় শক্তিশালী দেশ আজও পর্যন্ত টিকে থাকতে পারল না? কেন কিভাবে বারবার দারিদ্র্য ও যুদ্ধবিধ্বস্ত দেশটির কাছে হার মেনেছে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মতো বাঘা বাঘা দেশগুলো? কেন সামরিক, অর্থনীতি ও প্রযুক্তিগত দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় শক্তির দেশগুলো কেন তাদের কেউই আফগানিস্তান দখল নিতে পারেনি? কেনই বা আফগানিস্তানে হামলার পর তাদের লেজ গুটিয়ে পালিয়ে যেতে হলো? এবং কেন বারবার দেশগুলো আফগানিস্তান দখলে নিতে চায়? তাহলে চলুন এ রহস্যের জট খোলা যাক। আফগানিস্তান আয়তনের দিক থেকে ফ্রান্সের চেয়ে কিছুটা বড় এবং জনসংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের চেয়ে ছোট। এখন প্রশ্ন, তাহলে কেন সকলে মুখিয়ে আছে এই যুদ্ধ বিধ্বস্ত দেশটির দিকে, আর কেনই বা বারবার পরাজিত হয়েছে? এর বড় একটি কারণ হচ্ছে এদেশের ভৌগোলিক অবস্থা। যেমন আফগানিস্তানের পশ্চিমে রয়েছে ইরান, উত্তরে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, পূর্বে চীন ও পাকিস্তান। তাই আফগানিস্তানে স্থল হামলা চালাতে হলে অন্য দেশ ব্যবহার করতে হবে। আর যদি বিমান নিয়ে আফগানিস্তানে ঢুকে যায় তাহলে এর শহর নিয়ন্ত্রণে নেওয়া কঠিন, কারণ দেশটিতে অগণিত পাহাড় ও পর্বত রয়েছে, রয়েছে হিন্দুকুশ পর্বতমালা। আর এই পর্বতমালা এত বড় যে সেখানে যাতায়াত করা বড় কঠিন। এমনকি আফগানিস্তানের প্রায় পঁচাত্তর শতাংশ জায়গা এমন উঁচু উঁচু পাহাড়ে ঢাকা। সব পর্বতমালা সংখ্যায় একজন নয়, বরং অনেক লোকের বড় বাহিনী হলেও তা আড়াল করতে সক্ষম। আর ঠিক এই কারণেই সোভিয়েত ও ন্যাটো বাহিনী যখন হামলা চালায় তখন তালেবান সহ আফগান যোদ্ধারা পাহাড়ে লুকিয়ে থেকে তাদের ট্যাঙ্ক ও গাড়িগুলোকে ধ্বংস করে দিয়েছে এবং পরবর্তীতে গোপনে লুকিয়ে পড়েছে। এবং আফগানিস্তানের রাস্তাগুলো ছিল বড় কঠিন, বাহিরের দেশ থেকে কোনো লোক এসে সেখানে টিকে থাকা প্রায় অসম্ভব। সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার দু হাজার কিলোমিটারের বিশাল সীমান্ত, এবং এটা পরিচিতি সারা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্ত হিসেবে। এটা তো গেল কেন আফগানিস্তান জয় করা সম্ভব না। এবার আসা যাক কেন বিশ্বের বড় বড় দেশগুলো আফগান দখল করতে চায়। আফগান দখলের কারণ সেই একই ভৌগোলিক অবস্থা। দেশটাকে এশিয়ার কেন্দ্রবিন্দু বা হৃৎপিণ্ড বলা হয়, কারণ এদেশে সেন্টার এশিয়া, সাউথ এশিয়া আর মধ্যপ্রাচ্যের ওপর নজরদারি রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই কারণেই বড় বড় দেশগুলো এই দেশটা দখলে নিতে চায় আর বারবার খালি হাতে ফিরে যায়। আর এই আফগানিস্তানে হামলার ইতিহাস অনেক পুরনো।
প্রায় আড়াই হাজার বছর আগে পারস্য সাম্রাজ্য আফগান দখল করে, কিন্তু তারা দুই বছরের বেশি টিকতে পারেনি। এরপর প্রাচীন গ্রিকের রাজ্য মেসিডনের রাজা আলেকজান্ডার the গ্রেটও আফগান হামলা চালায়, কিন্তু তিনিও ষাট বছরের বেশি টিকে থাকতে পারেনি। এরপর মঙ্গল, তাজিক, শিখ, মুঘল সবাই কোনো না কোনো সময় আফগান দখলে নিয়েছে, কিন্তু কেউই এক থেকে দু বছরের বেশি টিকে থাকতে পারেনি। এরপর যখন ব্রিটিশরা আঠারোশো আটান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত উপমহাদেশের নিজেদের সাম্রাজ্য গড়ে তুলেছিল, তখন তারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মিয়ানমার নিজেদের দখলে নেয়, কিন্তু তিনবার হামলা করেও আফগান দখল করতে পারেনি। উনিশশো উনআশি সালে সোভিয়েত হামলা চালালেও দশ বছর পর উনিশশো উননব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি আফগানিস্তান থেকে সেনা ফিরিয়ে নেয়। এর ঠিক বারো বছর পর দুই হাজার এক সালের টুইন টাওয়ারে হামলার কারণে আফগানিস্তানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। আর এ যুদ্ধে যুক্তরাষ্ট্র একাই নয়, যোগ দিয়েছিল যুক্তরাজ্য, Canada, Germany, France, Italy, Poland, Denmark সহ নেটোর জোট দেশগুলো। আর এত বড় জোটের বিপক্ষে একাই লড়ে গেছেন আফগানিস্তানের তালেবানরা, কিন্তু তারপরও আফগানিস্তান দখলে নিতে পারেনি। দু হাজার বিশ সালে তালেবানদের সাথে চুক্তি করে সেনাদের নিজ দেশে ফিরিয়ে নিয়ে যায় যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছে, বিশ বছর যুদ্ধ করে যুক্তরাষ্ট্র আফগানিস্তানের কেবলমাত্র পনেরো ভাগ দখল করতে পেরেছিল। আর এর পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের এ যুদ্ধে সেনা প্রাণহানির পাশাপাশি খরচ হয়েছিল সাতানব্বই হাজার আটশো কোটি ডলার। তো বন্ধুরা, এই তো গেল আফগানিস্তানের যুদ্ধ জয়ের ইতিহাস। পরবর্তী পর্বে আমরা আফগানিস্তানের অর্থনীতি কিভাবে ঘুরে দাঁড়িয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজ এই পর্যন্তই, আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।